পরিচয়টা দিয়ে শুরু করবেন।
আমার নাম নারায়ণ দেবনাথ, স্পেশাল পিপি, সোনামুড়া কোর্ট। এক গোপন সংবাদের ভিত্তিতে গত ষোলো পাঁচ দুই হাজার বাইশ তারিখে রাত্রি অনুমান সাড়ে নটার সময় সোনামুড়া থানার পুলিশ দুজন আসামি যখন মৈশান এবং দেলোয়ার হোসেন মৈশানকে একটা বাইক নিয়ে কিছু গাছ গাঁজা বহন করার সময় তাদেরকে আটক করে এবং আটক করে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা গ্রহণ করে এবং এই মামলার যাহার নাম্বার হলো এনডি স্পেশাল এনডিপিএস তিপ্পান্ন বাইশ এবং এই মামলার তদন্তকারী অফিসার ডব্লিউএসআই অনামিকা দত্ত তদন্ত কার্য সম্পাদন করে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। মাননীয় স্পেশাল এনডিপিএস এর বিচারক মাননীয় বিচারক শঙ্করী দাস মহোদয়া তাদের সাক্ষ্যবাক্য গ্রহণ করিয়া এবং তাদেরকে দোষী সাব্যস্ত করেন।
কতজনের সাক্ষী নেওয়া হয়েছে?
এগারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করিয়া তাদেরকে দোষী সাব্যস্ত করে এবং তাদেরকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার আদেশ করেন, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড।
পরিচয়টা দিয়ে শুরু করবেন।
আমার নাম নারায়ণ দেবনাথ, স্পেশাল পিপি, সোনামুড়া কোর্ট। এক গোপন সংবাদের ভিত্তিতে গত ষোলো পাঁচ দুই হাজার বাইশ তারিখে রাত্রি অনুমান সাড়ে নটার সময় সোনামুড়া থানার পুলিশ দুজন আসামি যখন মৈশান এবং দেলোয়ার হোসেন মৈশানকে একটা বাইক নিয়ে কিছু গাছ গাঁজা বহন করার সময় তাদেরকে আটক করে এবং আটক করে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা গ্রহণ করে এবং এই মামলার যাহার নাম্বার হলো স্পেশাল এনডিপিএস তিপ্পান্ন বাইশ এবং এই মামলার তদন্তকারী অফিসার ডব্লিউএসআই অনামিকা দত্ত তদন্ত কার্য সম্পাদন করে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। মাননীয় স্পেশাল এনডিপিএস এর বিচারক মাননীয় বিচারক শঙ্করী দাস মহোদয়া তাদের সাক্ষ্য বাক্য গ্রহণ করিয়া এবং তাদেরকে দোষী সাব্যস্ত করেন।
কতজনের সাক্ষী নেওয়া হয়েছে?
এগারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করিয়া তাদেরকে দোষী সাব্যস্ত করেন এবং তাদেরকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার আদেশ করেন, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড।
পরিচয়টা দিয়ে শুরু করবেন।
আমার নাম নারায়ণ দেবনাথ, স্পেশাল পিপি, সোনামুড়া কোর্ট। এক গোপন সংবাদের ভিত্তিতে গত ষোলো পাঁচ দুই হাজার বাইশ তারিখে রাত্রি অনুমান সাড়ে নটার সময় সোনামুড়া থানার পুলিশ দুজন আসামি যখন মৈশান এবং দেলোয়ার হোসেন মৈশানকে একটা বাইক নিয়ে কিছু গাছ গাঁজা বহন করার সময় তাদেরকে আটক করে এবং আটক করে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা গ্রহণ করে এবং এই মামলার যাহার নাম্বার হলো স্পেশাল এনডিপিএস তিপ্পান্ন বাইশ এবং এই মামলার তদন্তকারী অফিসার ডব্লিউএসআই অনামিকা দত্ত তদন্ত কার্য সম্পাদন করে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে।
মাননীয় স্পেশাল এনডিপিএস এর বিচারক মাননীয় বিচারক শঙ্করী দাস মহোদয়া তাদের সাক্ষ্যবাক্য গ্রহণ করিয়া এবং তাদেরকে দোষী সাব্যস্ত করেন।
কতজনের সাক্ষী নেওয়া হয়েছে?
এগারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করিয়া তাদেরকে দোষী সাব্যস্ত করেন এবং তাদেরকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার আদেশ করেন, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড।
পরিচয়।